Hello friends, good evening. তো পরিবার নিয়ে বেরিয়ে পড়েছি রথের মেলায় যাওয়ার জন্য রামকৃষ্ণপুর। চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, এখন 6 বার টানা হলো দড়ি, এখন বাকি আছে আরো 3 বার মনে হয়। তো আমার সাথে কে কে এসেছে তো দেখাচ্ছি। এই দেখো মাসি আসছে, এই যে মামি, দিদি, আর কই গেল, এই যে মা আসছে, মাসি, বড় মাসি, মামি, পিসি আসছে, দিদি আসছে, সবাই আসছে আমার সাথে।
ব্লগার।
আর দেখতে পাচ্ছ চারিদিকে এখন
তুই বারে বারে আমাকে কেন উঠাস রে?
এই যে দাদা।
তো বন্ধুরা, লাস্টের দিকে এত ভিড় বলার মতো না, এখানে প্রচুর গরম। তো বাড়ি যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি সবাই। তো দেখতে।
তো ফ্রেন্ডস, মেলা শেষ, এখন এক সপ্তাহ পর উল্টা রথ হবে। তো উল্টা রথের ভিডিও তোমার পার্ট 2 দেখাবো, এটা হলো পার্ট 1। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আমার শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।